নমস্কার প্রিয় শ্রোতারা, কল্পনা করুন এক বর্ষার সন্ধ্যা, গ্রামের এক কোণে ছোট্ট একটি চায়ের দোকান। হ্যারিকেনের ম্লান আলো আর টিপটিপ বৃষ্টির ভেতর তিনজন বন্ধু বসে চায়ে চুমুক দিচ্ছে। কিন্তু ওরা জানে না আজকের এই আড্ডা ওদের নিয়ে যাবে ভয়ের এমন এক অন্ধকারে যেখান থেকে ফিরে আসা সহজ নয়। তো চলুন আজকে আপনাদের তিন বন্ধুর কাছ থেকে তিনটি আলাদা আলাদা ভৌতিক অভিজ্ঞতা। তো আপনারা যারা যারা চ্যানেলে নতুন, এই প্রকার ভৌতিক ঘটনা শুনতে আজই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না এইরকমই হাড়হিম করা ভৌতিক ঘটনার জন্য। তাহলে আসুন শুনি চায়ের দোকানের ভয়ঙ্কর ঘটনা। গ্রামের কাদামাখা রাস্তার ধারে একটি পুরনো চায়ের দোকান। বর্ষার রাত, দোকানে হ্যারিকেন টিম টিম করছে। তিন বন্ধু অভিজিৎ, প্রসেনজিৎ আর দেবাশিস বসে আড্ডা দিচ্ছে। দোকানের বাইরে কুয়াশা ঘন হয়ে আসছে আর দূরে শেয়ালের ডাক শোনা যাচ্ছে। হঠাৎ অভিজিৎ চুপচাপ গলা নামিয়ে বলল,
তোরা জানিস মাটিগেরা গ্রামের পুরনো ইটভাটা? লোকজন বলে ওখানে রাতে গেলে নাকি মানুষের চিৎকার শোনা যায়। আমি বিশ্বাস করতাম না, কিন্তু গত মাসে এক রাতে বাইক নিয়ে ওখান থেকে ফিরছিলাম। হঠাৎ শুনলাম পেছন থেকে কেউ চিৎকার করে ডাকছে, থাম থাম। আমি পেছনে তাকাতেই দেখি লালচে আলোয় মুখ, ভিজে যাওয়া এক অদ্ভুত মুখ, চোখে রক্তের দাগ, দাঁতগুলো যেন ছিঁড়ে খাওয়ার জন্য প্রস্তুত। আমি গতি বাড়াতেই মনে হলো সে আমার কান ধরে বলল, তুইও আজ পড়বি।
সেই রাতের পর থেকে আমি ঘুমোতে গেলেই কানে এক আওয়াজ পাই। প্রসেনজিৎ কাপ নামিয়ে কাপা গলায় বলল, চুপ করো, আমার বুক ধক ধক করছে।
তো এই ছিল অভিজিতের গল্প। তো চলুন এবার প্রসেনজিতের ঘটনা শুনি। আমি যে ঘটনাটি দেখেছি সেটা তোরটার চেয়েও ভয়ঙ্কর। আমাদের বাড়ির পাশে ভাঙা পুকুর ঘাট মনে আছে? এক রাতে আমি সেখান দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি পুকুরের ধারে একটি মেয়ে সাদা জামা পরে বসে আছে। তার লম্বা চুল মাটিতে গড়িয়ে পড়ছে। আমি এগোতেই সে ধীরে ধীরে মুখ তুলল, কিন্তু মুখ নেই ভাই, চোখও নেই, শুধু এক ফাঁকা গর্ত। তারপর সে এমন এক হাহাকার করল যে মনে হচ্ছে পুরো পুকুর কেঁপে উঠেছে। আমি দৌড়ে পালাতে গিয়েছিলাম, কিন্তু পেছন ফিরে দেখি সে আমার ছায়ার উপর বসে আছে। দেবাশিস এবার ভয়ে ফিসফিস করে বলল,
থাম থাম ভাই, আর শোনাতে হবে না।
দেবাশিস কাপটা নামিয়ে বলল,
তোরা দুজন যা বলছিস তারপরেও একটা ঘটনা আছে, সেটা আমি আজ ভুলতে পারিনি। কয়েক বছর আগে
শ্মশানঘাটের পাশে আমি একা বসেছিলাম। হঠাৎ শুনি কার যেন কান্নার শব্দ। আমি টর্চ জ্বালাতেই দেখি এক বৃদ্ধা, শরীর কালো ছাই দিয়ে ঢাকা, আর তার মুখ গলে যাওয়া মাংসের মতো। সে আস্তে আস্তে আমার দিকে এগিয়ে এসে বলল,
তোরা এখানে কেন চা খাচ্ছিস জানিস? এই দোকানটা আমারই ছিল, আমি এখানে আগুনে পুড়ে মারা গিয়েছিলাম।
তারপর হঠাৎ করেই দোকানের হেরিকেনটা জ্বলে উঠল আর নিভেও গেল। আমি চোখ খুলতে দেখি এই দোকানের মালিক কোথাও নেই। তিন বন্ধু আতঙ্কে একে অপরের দিকে তাকিয়ে রইল। দোকানের বাইরের হাওয়া বইতে লাগলো আর কোথা থেকে যেন শোনা গেল সেই বৃদ্ধের ভয়ঙ্কর হাসি। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, তো যদি এই ঘটনাগুলি আপনাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা এই চ্যানেলে নতুন তারা তো সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এই রকম হাড়হিম করা ভৌতিক ঘটনা পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আরেকটি এইরকমই হাড়হিম করা ভৌতিক ঘটনা নিয়ে।